দুর্গের মতো। অনেক প্রাচীন মন্দির।
এই জায়গাগুলো কি সুন্দর করেছে না?
হুম, পুরো পাথর দিয়ে বাঁধানো।
আজকে ওয়েদারটা ভালো দেখো। হ্যাঁ, সব পাথরের।
হুম,
কি জল, কি কি সুন্দর জল।
যোগমায়া মন্দির।
মায়ের অন্নভোগ কি জল, দেখেছো? এই জল দেখেছো? এটা মায়ের অন্নভোগ আর মায়ের পূজা হয় এই জলে,
হুম
বুঝতে পারছো?
হুম
কি সুন্দর লেখা আছে,
হুম
খুব সুন্দর। এবার ছবি তুলি,
হুম,
জলটা ওদিকে দেখাবো, দেখেছো না? এদিকে এদিকে
যোগমায়া।
আমাদের বাড়ি না না, বাপের বাড়ি, আমার বাপের বাড়ি ডেবরা। হ্যাঁ, আপনারা কোথা থেকে?
দেবরা মানে বালিচক।
হ্যাঁ হ্যাঁ, ডেবরা বাড়িতে মানে এখন মায়ের অন্নভোগ হচ্ছে,
হুম হুম
আবার পুজো হবে অন্নভোগের পরে।
হুম, মায়ের অন্নভোগ হচ্ছে।
অন্নভোগের পরে আবার পুজো হবে।
হুম
জায়গাটা খুব সুন্দর।
হুম
রাত্রেবেলা আলো দিয়ে জ্বললে মনে মন্দিরটা খুব সুন্দর লাগে দেখতে। দেখো আলো, আমরা দিনের বেলায় তো আসি,
হুম হুম, রাত্রেবেলা আরো ভালো লাগে।
আরো ভালো লাগে। এই দেখো এটাকে গাছটাকে কত সুন্দর করেছে, ঘটের মতো না?
হুম, ঘটের মতো করে বাঁধিয়ে দিয়েছে একদম। ওর উপর দিয়ে উঠছি।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠি।
ত্রিশূলটা দেখেছ? ত্রিশূলটা।
আদি বকবে ওরা, চলে এসো।
দণ্ডেশ্বর খড়গেশ্বর জি মন্দির, দণ্ডেশ্বর খড়গেশ্বর জি মন্দির। ওম নমো ভগবতে রুদ্রায়, ভগবতে রুদ্রায়।
না, ঘুরে আয়, ঘুর ঘুরে আয়। না।
হুম।
এই তো।
আমরা কোন্নগরে এসে গেছি, পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো লাগছে।
অঞ্জলি দিয়েছিস বল?
অঞ্জলিও দিয়েছি,
অঞ্জলি দেওয়া হয়েছে, পুজো দেওয়া হয়েছে,
হ্যাঁ, এবারে ভোগ খাবো নাকি?
খুব ভালো লাগছে।
এবার ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, এরপরে অন্নভোগ।
হুম, নিবেদন হবে, আমরা খাওয়া দাওয়া করবো। ঠিক আছে।
হুম, হ্যাঁ, দেখো জিতু কেন আসেনি?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, ভোগ আসছে সব, পোলাও আর আলু ভাজা পড়ছে, আবার আসছে তো সব। মায়ের ভোগ বুঝলে, অন্ন ভোগ, গরম গরম খিচুড়ি চলে এসেছে, পোলাও আর আলু ভাজা খেয়ে নিয়েছি।
হুম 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 হ্যাঁ।
আর এই যে হ্যাঁ আলু খিচুড়ি আর সব তরকারি আসছে পরপর।
হুম।
হয়ে গেল। হ্যাঁ,
ঠাকুরের ভোগ, মায়ের ভোগ, অন্নভোগ।
আমরা প্রসাদ খাইনি কিন্তু।
তাহলে মায়ের অন্নভোগ খাওয়া হলো?
না, পুজো যে ইয়েটা করেছে ওটা বাড়িতে।
ভোগ কিন্তু খুব ভালো মায়ের ভোগ, আবার
হ্যাঁ, খুবই ভালো।
মায়ের অন্নভোগ খাওয়া হলো?
চলো।
দারুণ দারুণ
দারুণ দারুণ,
হ্যাঁ, দারুণ অন্নভোগ সত্যি।
মায়ের ভোগ, অমৃত অমৃত।
অমৃত।
আমার মা রেস্ট নিচ্ছে। হ্যাঁ, থাকবে নাকি এখন পরে যাবে? পরে যাবে। দেখো পদ্ম গাছটা, দেখো পদ্ম ফুটে,
হুম,
সব পদ্মটা হয়েছে,
তবে পদ্ম।
তবে পদ্ম সুন্দর ফুটবে দেখো।
হুম,
রোদের অনুভবটা মানে আমরা একটু চাল।
দারুণ।
সব থেকে পুজোটা এত সুন্দর দিতে পেরেছি, অঞ্জলিটা দিতে পেরেছি। হ্যাঁ,
সবই আমার বৌমার ভাগ্যে, বুঝলে?
মনে
এত রোদ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, সবটাই আমার বৌমা করে দিয়েছে, বুঝলে?
মনে করে
কি রোদ, বাবার কষ্ট হবে, ছায়া করে দিল।
বলছে ওই তুমি যে, হ্যাঁ
আমার বৌমা সব ছায়া করে দিল। কত রোদ।
হ্যাঁ, মা মা আমরা আমার বৌমা আছে বলে মা মা করেছে, মা পুজো দিয়েছি, অন্নভোগ পেয়েছি, অঞ্জলি দেওয়া, সব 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 যা যা দরকার সব
তাহলে তাহলে আমরা একদম মাথায় মাথায় এসেছি, কিন্তু সব পেয়েছি।
মায়ের পুজো এবারে খুব ভালো করে দিয়েছে, একদম মানে মন শান্তি করে। আমরা ভাবছিলাম কি করব, মানে টাইম হয়ে গেছে, কিন্তু অঞ্জলি দেওয়া থেকে, মায়ের পুজো দেওয়া থেকে, আমার ছেলে মৌমাকে পুজো দিয়ে আশীর্বাদ করা থেকে সব কিছু A to Z যেগুলো আমি ভেবেছিলাম সেগুলো সব পেয়েছি। মায়ের পুজো অনেকক্ষণ ধরে বসে দেখলাম, মাকে দর্শন করলাম, তারপরে ঘোরাঘুরি করে আর অন্নভোগটা ঠিক টাইমে পেয়ে গেছি। ওয়েদার খুব সুন্দর, দেখুন মাথার উপরে সেরকম রোদ নেই, এই যে খালি পায়ে দাঁড়িয়ে আছি, হ্যাঁ খালি পায়ে দাঁড়িয়ে আছি, গরম নেই, মানে সেরকম গরম নেই।
না, হুম হুম, না,
কাল পর্যন্ত এত গরম, আর গুড়ি গুড়ি ঝিরি ঝিরি বৃষ্টিও হলো, সব থেকে বড় যে গুড়ি গুড়ি বৃষ্টি হলো।
হাওয়া, ঠান্ডা হাওয়া বইছে, বৃষ্টিও হয়েছে।
ওয়েদারটা খুব সুন্দর। আর ঠাকুরের ভোগ, মায়ের ভোগ একদম চেটে পুটে পরিষ্কার করে মাকে, মানে কি বলবো, এত ভালো লাগে। ঠাকুরের ভোগ সবারই ভালো লাগে, কিন্তু আমার তো খুব ভালোই লাগে। তো খেয়ে নিয়েছি, এবার ছেলে পান আনতে গেছে, পান খাই, পান খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ঠিক আছে, গাড়িতে উঠে পড়ি নাকি?
হুম, উঠে পড়ো।
পান নিয়ে আসছে। সারাদিন পুজো হয়, এখন মা বিশ্রাম করছে, তারপরে আবার
শুকনো লঙ্কাটা তো আসতে দিল না, শুকনো লঙ্কাটা আনতে দিল
হ্যাঁ হ্যাঁ না, আমরা না এরকম
বড় লঙ্কা।
রাস্তা কত সুন্দর রাস্তা জঙ্গলের মধ্যে। হুম, এঁকে বেঁকে রাস্তাটা গেছে। রানী শিরোমণির গড় মহামায়ার বিখ্যাত মন্দির, প্রাচীন মন্দির, অনেক পুরানো।
সবাই আসে, আমাদের টাউনের লোক যে কোনো কাজ করতে গেলে আগে মায়ের মন্দির এখানে পুজো দিতে হয়।
হুম,
হ্যাঁ, গাড়ি পুজো, সব পুজো।
দেখেছো কত কতলা বাড়ি এটা।
হ্যাঁ, এদিকে ইয়ে থাকে রাজ,
জি+10।
ওই যে ওই কাকু তো বাবার অফিসে, না না ওই যে অফিসে চাকরি করে, আনন্দপুরে বাড়ি, নামটাই ভুলে যাচ্ছে,
কালটু
সুখেন্দু।
সুখেন্দু, এই ফ্ল্যাটে থাকে।
এই ফ্ল্যাটে ঘর নিচে
হ্যাঁ, ওইদিকে ফ্ল্যাট আছে না, হ্যাঁ
আগের দিকে আছে, আগের দিকে ফ্ল্যাট আছে।
আরো ফ্ল্যাট আছে। হ্যাঁ,
সরকারি ফ্ল্যাট আছে সেটা, এগুলো তো প্রাইভেট ফ্ল্যাট।
ওইদিকে সরকারি ফ্ল্যাট আছে।
না না, সে সরকারি ফ্ল্যাটে থাকে।
এখানেও একটা হয়েছে
ও তো সরকার তৈরি, ওই সরকার তৈরি বলছি, সোনা তৈরি সরকার তৈরি।
বহু বহুতল বাড়ি।
এই রাজার শ্বশুর বাড়ি এদিকে, সোনা তৈরিকে।
এই লজে আমার বিয়ে হয়েছিল, এই লজে আমার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ওই এখানে রাজার শাশুড়ি বিয়ে, শালির বিয়ে ছিল।
রাজা মানে রাজা মামা।
হ্যাঁ, এইমাত্র ব্যাক করলাম, ঠাকুরের পুজো টুজো দিলাম, ভোগ টোগ খেলাম, এইমাত্র বাড়ি ফিরেছি। এবার ফ্রেশ হবো, পা হাত দেবো। ঠিক আছে, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।